পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও জুলাই সনদের আইনি স্বীকৃতি সহ ৫ দফা দাবিতে পুঠিয়া উপজেলা জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। রাজশাহীর পুঠিয়া উপজেলায় পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জুলাই সনদের আইনি স্বীকৃতি সহ ৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী পুঠিয়া উপজেলার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল ৪টা ৩০ মিনিটে পুঠিয়া রাজবাড়ী থেকে শুরু হয়ে মিছিলটি পুঠিয়া বাজার মসজিদ পর্যন্ত গিয়ে শেষ হয়। মিছিল ও সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার শত শত জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। মিছিলের নিরাপত্তা নিশ্চিত করতে পুঠিয়া থানা ও ট্রাফিক পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সমাবেশে বক্তারা ৫ দফা দাবির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
আমরা বর্তমান সরকারকে জোর দাবি জানাতে চাই, কোন ক্রমে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগকে আর মেনে নেওয়া হবে না।
এই সামনে এই বেটা।
অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। পিআর ছাড়া নির্বাচন জনগণ মানবে না। অবিলম্বে জুলাই সনদ, পিআর ছাড়া নির্বাচন, জুলাই বিপ্লবের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার আবু সাইদ মুগ্ধ, আলী রহমান মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এ প্রতীক আছে, এ কোন সে প্রতীক? এ লিটন ভাইয়ের উঠিয়াতে, চলবলিয়াতে, দুর্গাপুরে, শিবপুরে। একটু গাড়ি স্লো হবে, একটু গাড়ি স্লো হবে ভাই, একটু স্লো হবে।
এই সলেমান ভাই, স্লোগান কই?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সেই জেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী সেক্রেটারি জনাব জননেতা জনাব গোলাম মর্তুজা ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার মজলিসে শুরা এবং কর্ম পরিষদ সদস্য, পুঠিয়া উপজেলার সফল ভাইস চেয়ারম্যান জননেতা মাওলানা আহমদুল্লাহ। আরো উপস্থিত আছেন পুঠিয়া উপজেলার ভারপ্রাপ্ত আমির মাওলানা অধ্যক্ষ মাওলানা শহীদুল ইসলাম। উপস্থিত আছেন আগামী পৌর নির্বাচনে জামাত মনোনীত পুঠিয়া পৌরসভার মেয়র নমিনি জননেতা জনাব আহাদ আলী মন্টু ভাই, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, আপনারা জানেন দীর্ঘ 17.5 বছরের একটি নৈরাজ্যকর পরিস্থিতির পরে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার মাধ্যমে 5ই আগস্ট 2024 বাংলাদেশে একটি গণমুক্তি গঠিত হয়েছিল, গণবিপ্লব সংগঠিত হয়েছিল। যে জুলাই এবং আগস্ট বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্টদের পতন হয়েছিল, আমরা দাবি করেছিলাম এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, কিন্তু আজকে 13 মাস পার হয়ে যাওয়ার পরেও জুলাই সনদ এখন পর্যন্ত পরিষ্কারভাবে বাস্তবায়ন করা হয়নি। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে জাতীয় নির্বাচন অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচনের আগেই জুলাই সনদকে বাস্তবায়নের জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইরা, দীর্ঘ 15.5 বছর যে আওয়ামী ফ্যাসিস্ট বাংলাদেশের বুকে যে নৈরাজ্য এবং অত্যাচার চালিয়েছে, আমরা এই নৈরাজ্য এবং হত্যাকাণ্ডের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাঝে মধ্যে চূড়াগুপ্তভাবে আওয়ামী লীগ দোসররা ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে। আমরা বর্তমান সরকারকে জোর দাবি জানাতে চাই, কোন ক্রমে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগকে আর মেনে নেওয়া হবে না, দৃশ্যমান নয়। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশ।